আরজিকর হাসপাতালের ক্রাইম সিনে যেতে চান অভয়ের আইনজীবী। এই মর্মে শিয়ালদা আদালতে আবেদন নিহত চিকিৎসকের পরিবারের। আজই আবেদনের শুনানি শিয়ালদা আদালতে। ঘটনাস্থল সম্পর্কে সম্যক ধারণা না থাকায় তাদের আইনজীবীর সওয়াল জবাবে অসুবিধা হচ্ছে, দাবি অভয়ার পরিবারের।
আমরা যে আবেদনটা হাইকোর্টে ছিল, হাইকোর্টের জজ সাহেব বলেছিলেন এটা শিয়ালদাতে মেনশন করার কথা যে আমাদের ক্রাইম সিনে দেখতে যাওয়ার জন্যে। ক্রাইম সিনে যেতে চাইছি, ক্রাইম সিন সম্বন্ধে কোর্টের মধ্যে অনেক কোশ্চেন আছে, তখন জজ সাহেব মানে আমাদের লয়াররা বলতে পারে না। আগের যে লয়ার ছিল উনি তো কোনোদিন ক্রাইম সিনে যাননি, সুতরাং তারা বলতে পারে না। এই জন্যেই আমরা ক্রাইম সিনে যাওয়ার জন্যে, ক্রাইম সিনে না গেলে শুনানিটাকে ঠিকঠাক মতো করা যাচ্ছে না।
যারা লয়ার আছে তারা আরজিকর যেটা ক্রাইম সিন সেটা দেখবে, কারণ ক্রাইম সিন নিয়ে অনেক কোশ্চেন হয়, তখন বলতে পারে না ওরা। ক্রাইম সিনটা দেখা জরুরি মনে হয়েছে আমাদের কোর্ট যারা লয়ার আছেন, সেই জন্য আমরা আবেদন করেছি। হাইকোর্টে করেছিলাম, হাইকোর্ট বলেছেন সিজে এসিজেএম এর কাছে করতে আবেদন, তাই আমরা এসিজেএম এর কাছে আবেদন করেছি।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চারতলার চেস্ট মেডিসিন বিভাগের যে সেমিনার রুমে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই ঘটনাস্থল অর্থাৎ ক্রাইম সিন দেখতে চান অভয়ার পরিবারের আইনজীবী। অভয়ার পরিবারের তরফে এই মর্মে শিয়ালদা আদালতের কাছে আর্জি জানানো হলো। সেই আবেদন গ্রহণ করেছে আদালত। শুনানির পরে আদালত রায় দেবে যে এই আবেদন তারা মঞ্জুর করছেন কি না। ইতিমধ্যেই এই আবেদন কলকাতা হাইকোর্টের কাছে রেখেছিলেন অভয়ার পরিবারের আইনজীবীরা, কিন্তু কলকাতা হাইকোর্ট শিয়ালদা আদালতের কাছে এই আবেদন নিয়ে যেতে বলেন। তারপরই শিয়ালদা আদালতে এসিজেএম এর কাছে এই আবেদন জানানো হলো অভয়ার পরিবারের তরফে। অভয়ার পরিবারের দাবি, শিয়ালদা আদালতে এই আবেদন মঞ্জুর যদি হয় তাহলে তার আইনজীবীরা যাবেন আর্জি করে এবং ঘটনাস্থল দেখে আসবেন। কেননা আদালতে সওয়াল জবাব চলাকালীন আইনজীবীর তরফে ওই সেমিনার রুম সম্পর্কে সম্যক ধারণা না থাকায় অনেক ক্ষেত্রে সওয়াল জবাবে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। আর সেই সমস্যা দূর করার জন্যই এই আর্জি, এমনটাই দাবি নিহত তরুণী চিকিৎসকের পরিবারের। প্রতীক রায়ের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।
নজর রাখবো পরের খবরে। আদালতে স্বস্তি শান্তনু সেনের। মেডিকেল কাউন্সিলের নির্দেশ খারিজ, লেটার হেডে ডিপ্লোমা ফেলোশিপ হিসেবে পরিচয় দিতে হবে। কাউন্সিলের রেজিস্ট্রেশন না করিয়ে বিদেশি ডিগ্রি ব্যবহারের অভিযোগ ছিল শান্তনু সেনের বিরুদ্ধে। অভিযোগের শুনানি শেষ হবার পরে তার রেজিস্ট্রেশন দু বছরের জন্য সাসপেন্ডের সিদ্ধান্ত নেয় কাউন্সিল। মামলাকারীকে আবার শুনানির সুযোগ দিতে হবে, তাকে তার বক্তব্য বলার জায়গা দিতে হবে। কি কারণে সাসপেন্ড সেটা উল্লেখ নেই। নন স্পিকিং নির্দেশ, কি অভিযোগ সেটাও জানানো হয়নি মামলাকারীকে, জানালো হাইকোর্ট। কি কারণে কাউন্সিল স্বতঃপ্রণোদিত পদক্ষেপ নিল সেটাও জানাতে হবে মামলাকারীকে, বলল হাইকোর্ট।